কোনো রেস্টুরেন্টে ঢুকে অতিরিক্ত ফ্যান্সি, এটা কীভাবে বুঝবেন জানেন? দেখবেন যে ওর কোনা কানায় দু একটা টেবিল রিজার্ভ থাকবে। সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা সিনেমা দেখতে আসছিলাম, নাম হচ্ছে কনজুরিং the last riots. আমার জীবনে দেখা ওয়ান অফ the best, এত বোরিং মুভি আমি কোথাও দেখি, one of the best boring movie. যাই হোক, মুভি দেখা শেষ। আর মুভি দেখলে ভাই একটা কথা কিন্তু করতে হয়, সেটা হচ্ছে ওই নর্মাল বাংলা খাবার দাবার ওই দিন আর কি খাওয়া যাবে না, ওই দিন খেতে হবে একটু ফ্যান্সি জায়গায়। এটা হচ্ছে তন্নির করা নিয়ম। সো যেহেতু আজকে আমরা মুভি দেখেছি, আজকে আমার সচরাচর যে খাবার খাই ওইগুলো আর খাওয়া হবে না। আমরা যাচ্ছি মিরপুরে একসময় বেশ ভাইরাল সেগ্রেটো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমার মনে আছে একসময় ঈদের ভেতরে এসেছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা দাঁড়ায় থাকার পরে বের হয়ে যেতে হয়েছিল মানুষের প্রেশারে, এত ভাইরাল ছিল এই রেস্টুরেন্টটা ওই টাইমে। তো যাই হোক, আমরা এখন যাই সেগ্রেটোর বর্তমান পরিস্থিতি কি দেখি, আর দেখি আমার বউ আজকে আমাকে কি ধরনের খাবার দাবার খাওয়ায়। অ্যাড্রেসটা একটু বলে দিই, মিরপুর সনি যে স্কোয়ারটা আছে ওইখান থেকে চিড়িয়াখানা রোডের দিকে হেঁটে আসলে হাতের বাম পাশে এই রেস্টুরেন্টটা। এই গলির ভেতরে আসতে হয়, তারপরে হাতের ডানে। কিন্তু এই পাশে রাস্তার পাশে খাবার দেখে তো আমার মনে হচ্ছে আমি এইখান থেকে কিছু একটা খেয়ে নিই, বাট যেতে হবে সেগ্রেটোতে, you know wife demand. কোনো রেস্টুরেন্টে ঢুকে অতিরিক্ত ফ্যান্সি, এটা কীভাবে বুঝবেন জানেন? দেখবেন যে ওর কোনা কানায় দু একটা টেবিল রিজার্ভ থাকবে, তাতে কেউ রিজার্ভ করুক বা না করুক, ওইটা রিজার্ভ লেখা একটা টোকেন দিয়ে রাখবে, টু মেক you feel যে আমরা বেশ পশ লেভেলের রেস্টুরেন্ট। আপনার কি, আমি অ্যাকচুয়ালি মজা করে এটা বলতেছি না, এই এক্সপিরিয়েন্সটা অনেক জায়গাতে হয়েছে। আপনি আপনার পছন্দ মতো সবচাইতে বেস্ট যে দুই তিনটা টেবিল থাকে ওখানে রিজার্ভের টোকেন দিয়ে রাখে ইচ্ছাকৃতভাবে। এটা তাদের একটা secret to make you feel যে অনেক পশ জায়গায় আসছেন, যেখানে মানুষ আগে থেকেই টেবিল বুক রাখে, আবার অনেক অ্যাকচুয়ালিও রাখে, সেটাও আছে। সেগ্রেতো মেইনলি হচ্ছে এদের ডেকোরেশন, লাইক মিরপুরে সনি স্কোয়ারের উপর যেটা আছে স্কাই লাউঞ্জ, ওটাতেও কিন্তু ডেকোরেশনের জন্য ভাইরাল, মানুষ ছবি টবি তুলতেই বেশি যায়। এখানেও কুজিনটা প্রবাবলি এশিয়ান প্লাস, আমি জানি না অন্য কোনো কুজিন আছে কিনা, বাট এশিয়ান কুজিনটা এখানে আছে, I know that. আর সুন্দর করে ডেকোরেট করা। আজকে একটু হালকা বৃষ্টি আছে, এই জন্য আমি বাইরের দিকে এখনই যাচ্ছি না। আমরা সেগ্রেটোর যে মেনুটা আছে এটা আপনাদের দেখাই। এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস দুইজন 1:2 420 টাকা, বিফ ক্যাশোনাট ফ্রাইড রাইস এটাও 480 টাকা, সি ফুড ফ্রাইড 520 টাকা, 540 টাকা। I mean 400-র নিচে কোনো ফ্রাইড রাইস নাই, এবং প্রত্যেকটা আইটেম আপনারা 1:2 খেতে পারবেন। প্লাটার পাবেন ওনাদের চিকেন ওয়াকোদন, উচ্চারণ করতে কষ্ট হচ্ছে, এটা কি আমি জানি না। 550 টাকায় স্পেশাল প্লাটার পাবেন 610 টাকা, সি ফুড প্লাটার পাবেন 560 টাকায়। এখানে একটা প্লাটার ছিল যেটা এখন নাই। আর চিকেন আইটেম আছে তেরিয়াকি চিকেন 560, চিকেন নানবান 560, কিউমি কোরিয়ান বারবিকিউ এটা 1:2 570। অ্যাপিটাইজারের দিকে গেলে সর্বনিম্ন অ্যাপিটাইজার হচ্ছে 380 টাকার, সেটা হচ্ছে কোরিয়ান উইং, 6 পিস থাকবে মাত্র। কালামেরি আছে 480, প্রন টেম্পুরা আছে 520। I mean এখানে মাছের অপশন আছে coral fillet with BBQ sauce, barbecue sauce দিয়ে কোরাল ফিলে 480 টাকা, হোয়াইট ডোরি 460 টাকা, আর হচ্ছে কোকোনাট প্রন কারি 480 টাকা। সো ওই দিক থেকে তুলনা করলে ওনাদের ফিশ আইটেমটা আমার কাছে মনে হচ্ছে দাম ঠিকঠাক আছে। আর কি আছে একটু দেখি। মিল্কশেক পাবেন, চকলেট মিল্কশেক 290 টাকা, ভ্যানিলা টুইক্স এটা কি জিনিস I don't know 290, mango shine 290। I mean এখানেও 300, 290 হচ্ছে সর্বনিম্ন, এখানে যে কোনো ড্রিঙ্কস নেবেন। মকটেল হচ্ছে সর্বনিম্ন 240, আর তার উপরে ব্লু মুন আছে, পিঙ্ক লেডি আছে, ভার্জিন মোহিতো আছে, ভার্জিন মার্গারিটা আছে, যাই নেবেন 240 সর্বনিম্ন, এর উপরে 300 পর্যন্ত আছে এখানে মকটেল। লাচ্ছি পাবেন লিচি ফ্লেভারে 220 টাকা, ম্যাঙ্গো লাচ্ছি 230 টাকা, আর মিন্ট লাচ্ছি 230 টাকা। ডেজার্ট ফালুদা আছে 320 টাকায়, কাশ্মীরি ফালুদা। ফ্রুট সালাদ আছে 280 টাকায়, স্পেশাল চকো ড্রিম আছে 300 টাকা। 130 টাকা দিয়ে বিউটি লাচ্ছি থেকে যে ফালুদা খেয়ে আসছি তার সাথে এটা পারবে মনে হয় না। কফিও পাবেন, সর্বনিম্ন কফির দাম 220 টাকা, সেটাকে তারা বলছে হট কফি। ক্যাপাচিনো নেবেন 240, আমেরিকানো মানে ব্ল্যাক কফি আর কি, আমেরিকানোর দাম 220 টাকা। আমি জানি না কোন ব্র্যান্ডের কফি দিবে আর ব্লেন্ডেড বিনস দিবে কিনা। 220 টাকা, কোয়াইট এক্সপেন্সিভ। আমাদেরকে একটা চিকেন ফ্যাটটাই
এটা হচ্ছে
হচ্ছে না, তাহলে ওই অপশন থেকে আর কি নেওয়া যায়? ফ্যাটটাইটা কোথায় ছিল? না, হ্যাঁ,
ইয়াকিসোবা নিতে পারেন অথবা উদন নিতে পারেন।
উদনটা ট্রাই করা হয়নি, কেমন এটা ভাইয়া? ভালো?
তো হচ্ছে জাপানিজ টাইপের নুডলস, এটা মোটা টাইপের থাকে, এটা স্পেশাল।
নিকো চিকেন উদন এটাই দেন, আমরা বিফের অন্য একটা ইয়া নিব।
চিকেন
হ্যাঁ, সি ফুড ফ্রাইড রাইসটা হবে,
হবে বা প্রন স্কুইড থাকে, তো আমরা শেষ হয়ে গেছে।
তাহলে কি চিকেন দিয়ে দিব এটা? আর হচ্ছে কেউ ডাম্পলিংস বা এই জাতীয় কিছু কোথায়?
ডাম্পলিংসটা হচ্ছে
এ পাশে না? আমরা এটা ট্রাই করি, ক্রিমি চিকেন এটা হবে সময়, ভেতরে একটু ক্রিম থাকবে, রাইট?
হ্যাঁ, এটা ক্রিমি টাইপের হবে।
এটা আমি একবার ট্রাই করছি। আচ্ছা, তাহলে এটা একটা একবার ট্রাই করি। তা আমি না ফেসবুকে ভাবতাম যে অনেক বেশি ভিউটিউব হয়, তো ইউটিউবের পাশাপাশি ফেসবুকে ভিডিও দিতাম আমি। এখন ফেসবুক থেকে আমার না কোনো ভিডিওতে হাজারের উপরে ভিউ হয় নাই, মানে আমার ফেসবুক পেজের অবস্থা একদম যাচ্ছে তাই। এখন আমি বুস্টিং করার পক্ষে না, তো আমি টাকা দিয়ে ডলার খরচ করে বুস্টিং করবো না, তো এভাবে রেখে দিচ্ছি ফেসবুক পেজটা। কিন্তু তারপর আমার মাথায় আসলো যে টিকটকে তো আমি আমার সেম ভিডিওটা আপলোড করতে পারি। তো আমি টিকটকে এক মাসের মতো হলো বা এক মাসে একটু বেশি হবে হয়তো, ভিডিও আপলোড করা শুরু করেছিলাম। আজকে টিকটকে আমার একটা ভিডিওতে 1.1 মিলিয়ন ভিউজ হয়েছে এবং 2 লাখ, 8 লাখ, 1 লাখ, 1.5 লাখ, আরও বেশ, মানে টিকটকে আমাকে খুব ভালো পরিমাণ রিচ দিচ্ছে এবং মানুষ টিকটকে আমার ভিডিও পছন্দ করছে। প্রথমে ভাবতাম যে টিকটকে দিব কি দিব না, টিকটকে এখন ফুল 15-16 মিনিটের ভিডিও দিচ্ছি আমি, সেটাতে 1.1 মিলিয়ন ভিউ হচ্ছে। সি, এই যে দেখেন, এই যে প্রথম যেটা পিন করা সাদা পাঞ্জাবি, ওটাতে 1.1 মিলিয়ন ভিউজ। মিলিয়ন ভিউ তো পেয়েছি যেখানেই পাই, হলো তো। খাবার দাবার কিন্তু চলে আসছে। এটা হচ্ছে যে নুডলসটা কি যেন নোদো না কোদো একটা নাম ছিল, মনে নেই আমার আসলে, সরি। এইটা হচ্ছে আমাদের নুডলসের আইটেমটা। এটা হচ্ছে বিফ উইথ চিলি লাইম, এটা দেখতে খারাপ লাগছে না, ভালোই মনে হচ্ছে। আর এটা হচ্ছে সেই ফ্রাইড রাইসটা। আর এখানে যে সার্ভিংটা দেখছেন এটা হচ্ছে 1:2, মানে একটা দুজন খেতে পারবেন। এটা 1:2 ছিল না 1:1 ছিল আমার মনে নেই আসলে, বাট এটার পরিমাণ দেখে মনে হচ্ছে এটা 1:1ই হবে। এইটাও যে দুইজনের জন্য খুব বেশি দেওয়া হয়েছে তা কিন্তু না, মোটামুটি। এটা 1:3 ছিল। এখানে বিফের পরিমাণ বেশ ভালোই আছে, কম বলা যায় না। আমাদের একটা ডাম্পলিংস আসবে। আমাদের হচ্ছে একটা আইটেম বাকি আছে, তিনটা আইটেম আসছে। একটা ডাম্পলিংস দিয়েছিলাম, ক্রিমি টাইপের একটা ডাম্পলিংস বললো, তো ভাবলাম যে ওটা আগে আসবে, ওটা আগে আমরা খাবো অ্যাজ অ্যাপিটাইজার। তো ওটাই আসে নাই, একটু অপেক্ষা করছি, ওটা আসলে দেন আমরা খাওয়া দাওয়া শুরু করবো। আচ্ছা, ইনফরমেশন হচ্ছে আমরা জানতে পারলাম যে ওই যেটা আমরা অ্যাপিটাইজার হিসেবে অর্ডার করেছিলাম, ক্রিমি চিকেন সুমাই ডাম্পলিংসের মতো একটা জিনিস, এটা হচ্ছে নাম, ওটা নাকি আসতে আসলে একটু দেরি হয়, 5 মিনিট লাগবে। অলরাইট, তো ঠিক আছে, আমরা 5 মিনিটের ভেতরটা পেয়ে যাব। এখন দেখেন ব্যাপারটা হচ্ছে যে আমি তো এইসব খাবার এমনিতে অনেক কম খাই, তো আমি অ্যাপিটাইজার আজকে মেইন ডিশের পরে খাবো, কোনো প্রবলেম নেই। এখানে যা যা দিয়েছে একটু সেগুলো আপনাদেরকে দেখাই এবং জানাই যে এখানকার খাবার দাবারগুলো কেমন। চিকেন উদন, এটা হচ্ছে একটু, উনি বললো এটা জাপানিজ স্টাইলে না কোরিয়ান স্টাইলে বলেছে, আমার আসলে মনে নাই। একটা নুডলস, আর এটা বেশ মোটা মোটা নুডলস, আসলেই বেশ মোটা মোটা। তো চলেন আমরা নুডলস দিয়েই বিসমিল্লাহ করবো আজকে, বহুদিন পরে আমি এটা এই ধরনের খাবার খাচ্ছি। বিসমিল্লাহ। যেসব জায়গায় দেখতে সুন্দর হয় রেস্টুরেন্টগুলো স্পেশালি, ওইসব জায়গায় বেশিরভাগ সময় খাবার মজা হয় না। টু বি অনেস্ট, ওনাদের এই চিকেন উদন বা যেটাই বলেছে, এই খাবারটা ভালো খেতে। এটা স্মোকি ফ্লেভার আছে আর হালকা সুইট অ্যান্ড একটু স্পাইসি আছে, বাট স্পাইসির পরিমাণটা এত লো যে আপনার সুইটনেসটা ফিল হবে সবার প্রথমে এবং তারপরে গিয়ে আপনার একটু স্পাইস কিক করবে। Very good. এ ধরনের খাবার আমার পছন্দ হয় না সচরাচর, বাট এটা আসলে ভালো।
আর ছোট ছোট এরকম চিকেনের টুকরা দেওয়া আছে। এটা just simple chicken fried rice, এটা একটু নিয়ে নিই। চিকেনের পরিমাণ বেশ ভালো, হ্যাঁ অনেক পরিমাণ চিকেন দেয় এর ভেতরে। এটা খাবো হচ্ছে আমাদের chilli lime beef, Chilean লাইমের দিয়ে একটা বিফ করা, এটা একটু নিয়ে নিই চলেন। এগুলো সব 1:2, এই জন্য দামটাও বেশি। আবার ওটা বাদ দিলে এখানে এমনিতেও একটু আপনার প্রাইসটা বেশি পড়বে। ওই যে সুন্দর রেস্টুরেন্ট ওই হিসাবে খাওয়া যাক। ফ্রাইড রাইসে প্রচুর পরিমাণে মিষ্টি। ওকে, এই ধরনের ফুড একটু সুইটের দিকে থাকে বা কম স্পাইসি হয়, কিন্তু রাইস বা ফ্রাইড রাইসের ভেতরে মিষ্টি এত বেশি থাকলে ওটা আসলে কোনোভাবে ভালো লাগার মতো হয় না। বিফটা হয়েছে, শুধু একটা ফ্লেভার আমি পাচ্ছি, সেটা হচ্ছে অনিয়ন। প্রচুর পরিমাণে পেঁয়াজ দেওয়া আছে, ঝাল ঝাল করার জন্য মরিচ আছে, বাট ঝালের কোনো আসলে ইয়ে নেই, হালকা একটা ওই আবার সুইট সুইট একটা ব্যাপার আছে। বাট মতিপসে, ও thank you ভাইয়া, নুডলসটা আমার কাছে খুব ভালো লেগেছে, বাট এই বিফ এবং চিকেন ফ্রাইড রাইসের কম্বিনেশন এটা আমার কাছে ভালো লাগে না। একটা আইটেম বাকি ছিল, সেটা হচ্ছে এই যে অ্যাপিটাইজার, যেটা এটা সবার শেষে আসছে, এটা আমি এখন অবশ্যই এক পিস ট্রাই করবো। এটা হচ্ছে ক্রিম দিয়ে রান্না করা একটা ডাম্পলিংস এর মতো, ওনারা এটার নাম বলেছে চিকেন ক্রিমি চিকেন সোমাই। ক্রিমটা একটু খাই আগে নাকি? এটা এখনো বেশ গরম, ভেতরে I think বেশ ভালো পরিমাণে চিকেন, মিন্সড চিকেন আর কি। চিকেন একটা স্মেলও আসতেছে বেশ ভালো পরিমাণে। এটা একটু খাই, ভেঙে খাইলাম, নর্মালি ডাম্পলিংস কেউ ভেঙে খায় না, আমি খাচ্ছি আর কি। দুর্দান্ত রকমের গরম আছে এখনো, তবে ভেতরে চিকেনের যে ফ্লেভারটা, হালকা একটা লেমনি ফ্লেভার আছে, এটাও খেতে কিন্তু বেশ ভালো। আমি এখানে তিনটা আইটেম খেয়েছি, চারটা আইটেম বেসিক্যালি। চারটা আইটেমের ভেতরে আমার কাছে দুইটা আইটেম বেশ ভালোই লেগেছে, খারাপ মনে হয়নি। এশিয়ান কুজিনের রান্নাবান্না আমার জিহ্বায় মজা লাগাটা একটু কষ্টই, তো এই দিক থেকে 50% খাবার ভালো লেগেছে, তো একে ভালোই বলতে হবে, খারাপ বলা যায় না। আর এটা যে কারণে ফেমাস, সুন্দর জায়গা, বেশি বেশি ছবি তোলা যায়, সেটা তো অবশ্যই আছে। এটার নাম হচ্ছে স্পেশাল চোকো ড্রিম। এটাতে কিটক্যাট আছে I think, আর নিচে আইসক্রিম প্রবাবলি, উপরে নাটস, আর একটু পমেগ্রেনেটও দেয়া আছে। আমি সচরাচর হচ্ছে রেস্টুরেন্টে যারা স্টাফ আছে তাদের সম্বন্ধে কখনো খারাপ বলি না, যদি খারাপ হয়েও থাকে। এরাও যে অনেক খারাপ সার্ভ করছে ব্যাপারটা এরকম না, বাট আমার কাছে মনে হচ্ছে এদের একটু ট্রেনিং দরকার আছে, একটু অ্যাবসেন্স মাইন্ডেড।
কোনটার সাথে কোনটা দিতে হয়। আমি স্পুন চেয়েছি ডেজার্টের জন্য, তারা আমাকে ফর্ক অ্যান্ড রাইস স্পুন দিয়ে গেছে। I mean, এরকম একটা রেস্টুরেন্টে যে সার্ভ করছে বেশ কিছুদিন ধরে করুক বা না করুক, অ্যাটলিস্ট তাদের নিম্ন একটা ট্রেনিং তো হয়েছেই, অ্যাটলিস্ট কেউ বলে দিয়েছে যে কোন সাথে কোনটা যায়। আর দেখেন, এই বিষয়গুলো কিন্তু আমি সবসময় নজর আন্দাজ করি, কিন্তু যেহেতু এটা ওই টাইপের রেস্টুরেন্ট যেখানে আপনি এক্সপেক্ট করেন a better service, cause you are paying the price, এখানে কিন্তু আমি ওই 140 টাকার খিচুড়ি বিরিয়ানি খাচ্ছি না। That's why I am telling যে এই ব্যাপারটা হয়তো এখানে একটু বেটার করা যেতে পারে। তো বেসিক্যালি আমাদের যেটাই বিল আসছে, ওনারা কোনো এক্সট্রা ভ্যাট চার্জ নেয়নি, 2810 টাকা। আর আমি ভেবেছিলাম কার্ড নিবে, বাট কার্ডে আজকে একটু প্রবলেম, তাই কার্ড দেওয়া হয়নি, আমরা বিকাশে সেন্ড মানি করতে হয়েছে। তো it's a pretty expensive restaurant. আপনি যদি একটা ফুল কোর্স মিল কয়েকজন মিলে খান, 2-3 হাজার টাকা বিল আপনার অনায়াসে আসবে। তো ওটা মাথায় রেখে এখানে যারা আসে তারা এইভাবেই আসে, সবাই এখানে আসেও না, আমিও হয়তো সবসময় আসি না। বাট ফুড কোয়ালিটি এটা আপনার মানতে হবে যে আপনি বাইরে থেকে যে খাবারটা খাবেন ওর থেকে এখানকার কোয়ালিটিটা একটু বেটারই হবে। কোয়ান্টিটি হয়তো আপনি আপনার যেটা মনে হবে এরকম নাও পেতে পারেন, বাট কোয়ালিটিটা খারাপ বলা যাবে না, ভালো। আর সার্ভিসটা আর একটু বেটার করলে আর একটু ভালো হতো আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। সেগ্রেতো থেকে বিদায় নিচ্ছি, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।